ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্কের মৃত্যুর পর নতুন করে আলোচনায় যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সহিংসতা। সাম্প্রতিক ইতিহাসে দেশটির বেশ কয়েকজন রাজনীতিবিদ হামলার শিকার হয়েছেন। এর মধ্যে প্রাণ হারিয়েছেনও কয়েকজন। প্রভাবশালী ব্যক্তিদের ওপর এমন হামলার কারণে নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সাধারণ মার্কিনিরা।
গেল বছর জুলাইয়ে নির্বাচনী প্রচারণার সময় এভাবেই বন্দুক হামলার শিকার হন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তবে অল্পের জন্য রক্ষা পান ট্রাম্প, গুলি লাগে তার কানে। গেল কয়েক বছর ধরেই রাজনৈতিক ব্যক্তিদের ওপর হামলা এবং সহিংসতা বেড়েছে যুক্তরাষ্ট্রে। বিশ্বের অন্যতম সেরা নজরদারি এবং নিরাপত্তা ব্যবস্থা থাকার পরেও বারবার হামলার শিকার হচ্ছে সিনেটর, কংগ্রেস সদস্যের মতো ভিভিআইপিরা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ইউটা বিশ্ববিদ্যালয়ের হত্যাকাণ্ডের শিকার হন প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্ক। ইসরায়েলপন্থী কট্টর ডানপন্থী হিসেবে পরিচিত এই রাজনীতিক নিহতের পর আবারও আলোচনায় যুক্তরাষ্ট্রের আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা। চলতি বছর ডেমোক্র্যাট নেতা এবং মিনেসোটার সাবেক স্পিকার মেসিলা হার্টম্যান এবং তার স্বামীকে গুলি করে হত্যা করা হয়। একই বছর রাজধানীর জাদুঘরে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মচারী ইয়ারন লিশিমিস্কি এবং সারালিন মিলগ্রিমকে গুলি করে হত্যা করা হয়। দুই হাজার তেইশে মার্কিন হাউস রিপ্রেজেন্টেটিভ ন্যান্সি পেলোসির স্বামী পল পেলোসির উপর নিজ বাড়িতে হামলা করে এক অনুপ্রবেশকারী। অপহরণের চেষ্টা চালানো হয় মিশিগানের গভর্নর গ্রেচেন হুইটমারকে। রাজনৈতিক সহিংসতা যুক্তরাষ্ট্রে নতুন নয়, তবে সম্প্রতি যে হারে সহিংসতা বৃদ্ধি পাচ্ছে তা শঙ্কিত করে তুলছে মার্কিন নাগরিকদের।
Up everyone in office, oh God, in the mighty name of Jesus, oh God.
Asmita Biswas, Jamuna news.
Thank you, Father God, that we have the